বেহাল রাস্তার কারণে পথ দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয়েছে এক যুবকের। আর তারপরেই রাস্তা মেরামতের দাবিতে ঘন্টার পর ঘন্টা ধরে চলল পথ অবরোধ। ঘটনাটি বাঁকুড়া জেলার ইন্দাসের সাহসপুর বাজার এলাকার। জানা গেছে, মৃত যুবকের নাম শেখ হোসেন, বয়স 36 বছর। গতকাল রাতে হোসেন সহ প্রায় 12 থেকে 14 জন ব্যক্তি একটি ট্রাক্টরে করে গয়লাপুকুর এলাকায় জলসা অনুষ্ঠান দেখতে গিয়েছিলেন। যাওয়ার পথে বেহাল রাস্তার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে তাদের ট্রাক্টরটি উল্টে যায়। ওই ট্রাক্টরের নিচে চাপা পড়ে যান সকলেই। এই দুর্ঘটনার ঘটনাস্থলে মৃত্যু হয় শেখ হোসেন নামে ওই যুবকের। বাকিরা গুরুতর জখম হন। তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে একজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে বর্ধমানে স্থানান্তরিত করা হয়। এদিকে এই ঘটনার জেরে চরম ক্ষুব্ধ হন এলাকার বাসিন্দারা। কারণ তাদের দাবি, রাস্তার বেহাল দশার কারণে বারবার এই ধরনের দুর্ঘটনা ঘটছে, তাই অবিলম্বে রাস্তা মেরামত করতে হবে। এই দাবিতে দীর্ঘক্ষণ ধরে চলে পথ অবরোধ।
রাস্তা মেরামতের দাবিতে পথ অবরোধ করছি।
কি ঘটনা ঘটেছিল?
গতকাল আমাদের একটা ধর্মীয় অনুষ্ঠান ছিল, বিভিন্ন মানুষজন ওখানে এসেছিলেন। ট্র্যাক্টর করে যাওয়ার সময় ট্র্যাক্টর উল্টে যেয়ে একজন মারা গেছেন, পাঁচজন আহত হয়েছে এবং আরও কম আহত অল্প স্বল্প কিছু জন হয়েছে, মোট 14 জন ইনজিউর হয়েছে। প্রশাসনকে আজ কালকের ঘটনা জানেনি, কিন্তু রাস্তা মেরামতের ঘটনাটা প্রশাসনকে বারবার জানিয়েছে,
তাকেও কি কোনো সুরাহা হয়নি?
কোনো সুরাহা হয়নি। প্রশাসন এখন চাইছে আমাদের রাস্তা মেরামত করতে।
আপনারা এখন কি চাইছেন? রাস্তা মেরামত যদি না হয় কি আপনারা লাগাতার
আমাদের এই আন্দোলন দীর্ঘদিন চলবে। প্রশাসন পথশ্রী প্রকল্পে একটা সাইনবোর্ড দিয়ে কিছু মাল নামিয়ে রেখে দিয়েছে, কিন্তু কাজ হয়নি। শুধুমাত্র সাইনবোর্ড দিয়ে আছে, কিন্তু কোনো কাজ হয়নি।
আমাদের গ্রামে একটা গত রাত্রে আজকে অনুষ্ঠান ছিল, ধর্মীয় অনুষ্ঠান, জলসা। সেই জলসাতে বাইরের গ্রামের বহু মানুষই গেছে। তো ওই বিহার পাতালদিঘি গ্রামের কিছু মানুষ ট্র্যাক্টরে করে এসেছিল। তো আমাদের যে রাস্তাটা খুব বেহাল দশা, পঞ্চায়েত বা কোনো প্রশাসনিক দিক দিকে কোনো দিকে নজর দেয়নি কোনো দিনই। বহুবার বহু অ্যাক্সিডেন্ট, অনেক পাল্টা খেয়েছে গাড়ি দিয়ে। ওরা গিয়েছিল এই রাস্তায়, গিয়ে ওখানে ধর্মীয় অনুষ্ঠান দেখে শুনে খাওয়া দাওয়া করে ওরা অন্য পথে যাচ্ছিল ঘুরবানি হয়ে। ওইখানে ওই রাস্তার মধ্যে যে ওখানেও রাস্তার অবস্থা বেহাল দশা, সেইখান থেকে ওরা ভেবেছিল যে আমরা এই রাস্তায় যাবো, একটু নিরাপদে যাবো, কিন্তু ওইখানে যেও ওরা গাড়িটা রাত্রেতে পুরো 6টা চাকার ট্রাক্টরে উল্টে যায়।
কটা নাগাদ হয়েছিল ঘটনাটা?
ওটা মোটামুটি ধরুন 1:30 হবে আনুমানিক। এখান থেকে বেরিয়েছে 1টা 10-15 ওরা খাওয়া দাওয়া করে।
কতজন অসুস্থ হয়েছে এবং কি ঘটনা?
ওটা অসুস্থ হয়েছে 5-6 জন না 7 জন হসপিটালে ভর্তি আছে, আর একজন স্পটে দিয়ে মারা যেত, ওকে নিয়ে চলে গিয়েছিল গাড়ি করে, এখন তো মারা গেছে।
এখন কি অবস্থা? মারা গেছে? কি নাম?
ওর নাম হোসেন, শেখ হোসেন, বিহার পাতাল দিঘি।
কোথায় বাড়ি?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল Medicare general hospital, Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।